তিরিশ হাজার খরচ করা তাও যদি পুলিশই ধরে, দুঃখের কথা কব কারে। মাসে মাসে চান্দা দিবা মাপ পাবা না কোনো জন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। আসসালামু আলাইকুম। পাঁচ বছর চালাইছি পার ভ্যান, বানালাম করিমন। শুরু হইলো আন্দোলন, ভ্যান আলাগের আন্দোলন। তো সে আন্দোলন নিয়ে আবার আমার একটা গান শুরু হয়ে গেল, সে গানটা শোনেন। ওরে শোনেন শোনেন ভাই সকলে, শোনেন সবাই দিয়া মন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। শোনেন শোনেন ভাই সকলে, শোনেন সবাই দিয়া মন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। তিরিশ হাজার খরচ করে তাও যদি পুলিশই ধরে, দুঃখের কথা কব কারে। তিরিশ হাজার খরচ করে তাও যদি পুলিশই ধরে, দুঃখের কথা কব কারে। মাসে মাসে চান্দা দিবা মাপ পাবা না কোনো জন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। শোনেন শোনেন ভাই সকলে, শোনেন সবাই দিয়া মন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। তিরিশ হাজার খরচ করা তাও যদি পুলিশই ধরে, দুঃখের কথা কব কারে। মাসে মাসে চান্দা দিবা মাপ পাবা না কোনো জন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। শোনেন শোনেন ভাই সকলে, শোনেন সবাই দিয়া মন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। টেম্পু আলো ফসিয়ার, তুমি থাইকো হুশিয়ার, তুমি থাইকো হুশিয়ার। এই জমাত করে প্যাসেঞ্জার উঠে নিয়ে চলে যায়। ওরে টেম্পু আলা ফসিয়ার, তুমি থাইকো হুশিয়ার, তুমি থাইকো হুশিয়ার। প্যাসেঞ্জার নিয়ে না খবরদার করি আমি নিবেদন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। শোনেন শোনেন ভাই সকলে, শোনেন সবাই দিয়া মন, ভ্যান চালানো বাদ দিয়ে বানাইছি করিমন। এই একদিন সারাদিন গাড়ি চালাই মোটে বিশ টাকা আছে জন্য দাম, এটা লিচুর গাড়ি চালাতাম, তা নিয়েও গান বানালাম। ওই আমি যে দেশ ছেড়ে যাবো গো, যে দেশে নেই গাড়ি। ওই আমি সারাদিন পর হিসাব করে ক্যাশ দেখি মাত্র কুড়ি, যে দেশে নেই গাড়ি আমি এ দেশ ছেড়ে যাবো গো, যে দেশে নেই গাড়ি। ওরে বাগার পাড়া ছেড়ে আমি গেলাম যে আর পাড়া, আর পাড়াতে যাইয়ে দেখি গাড়ি আরো দেড়া। ওরে গাড়ি দেখা ইচ্ছা করে দিয়া কোন গলায় দড়ি, যে দেশে নেই গাড়ি আমি এ দেশ ছেড়ে যাব গো, যে দেশে নেই গাড়ি। তেলের খরচ বিয়াল্লিশ, স্টাটারি ষোলো, পগের খরচ বারো টাকা সত্তরই দাঁড়ালো। ও সে মালিক ভাড়ায় আশি টাকা, মালিক ভাড়ায় আশি টাকা, মাস পুরলে তা না পারি, যে দেশে নেই গাড়ি আমি এ দেশ ছেড়ে যাব গো, যে দেশে নেই গাড়ি। ওরে নামটি আমারই নামুন ভাতুড়িয়াই বাড়ি, জোন বেচতে পারি না তাই চালাই করিমন গাড়ি। ও সে বাপের নাম হয় মনসর মোল্লা, যার ছিল লম্বা দাড়ি। যে দেশে নেই গাড়ি আমি এ দেশ ছেড়ে যাব গো, যে দেশে নেই গাড়ি। এই পর্যন্ত করলাম ক্ষান্ত করিমনের গান, ভুল ত্রুটি মাফ করিবেন আমার আহ্বান। ও সে নিরিবিলি চালাও গাড়ি, নিরিবিলি চালাও গাড়ি, বউ পাঠাও বাপের বাড়ি, যে দেশে নেই গাড়ি। ওরে নইলে গেলে মাসি যাবে শিখেই থাকবে তোর হাড়ি, যে দেশে নেই গাড়ি আমি এ দেশ ছেড়ে যাব গো, যে দেশে নেই গাড়ি। এ কুড়ি টাকা যদি জনের দাম থাকে তো বউ থাকবে?